জীবনে তেমন কোনো দুঃখ নাই, যা আছে সব পাকনামির ফল।
তুমি নাকি সুপারি ফাটাইয়া ডাব বানাইছো, তো কেমন চলতেছে তোমার ডাবের ব্যবসা? কাস্টমার ঠিকঠাক যায় তো?
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
ছেলেরা নাচে না নাচায়, এই গুণটাই আছে, কিন্তু মেয়েরা নাচে এবং নাচায় দুই গুণই আছে।
মেয়েটার জামাই বিদেশে কাজ করে তো, তাই ছেলে একটা বন্ধু দরকার। আপনারা কেউ রাজি থাকলে বললেন।
বলেন কি?
গাড়ির ইঞ্জিন দেখে না, গাড়ি দেখে বুঝতে হবে গাড়ি কেমন। ধন্যবাদ।
মনে রেখো, আমাকে যেন আবার খুঁজতে না হয়, তখন ঠিকানা জানা সত্ত্বেও খুঁজে পাবে না আমায়।
নাগিন কারো আপন হইব কেমনে? কারণ বিন যেখানেই বাজে নাগিন সেখানেই নাচে।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
এক্সের কথা শুনে খারাপ লাগতেছে, বেচারা বেটার খুঁজতে গেছিল, এখন বাল ছালের লগে ঘুরে।
তোমার এক্সের কথা বাদিয়ে দিলাম, তোমার চিন্তা করো, তোমার যেসব বানায় তুই গেছে বলতে হবে তোমার এক্সের হাতের জাদু আছে।
ভাই মজা আয়া।
যেই দিছে লাগাইছে কম, টিপসে বেশি, মানতে হবে তার হাতে জাদু আছে। আরে ভাই, আমি ভালোবাসার কথা বলতেছি।
বোঝো না এই ব্যাপারটা?
আপু, আপনাকে সবাই পছন্দ করে কারণ আপনার জিনিসগুলোকে বেশি পছন্দ করে, আর ফলো দিতেছে কারণ খোলামেলা পোশাক পরে, তাই সবাই একটু ফলো করে রাখতেছে দেখার জন্য, কারণ গুগলে ঢুকতে হবে না।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
জীবনে তেমন কোনো দুঃখ নাই, যা আছে সব পাকনামির ফল।
তুমি নাকি সুপারি ফাটাইয়া ডাব বানাইছো, তো কেমন চলতেছে তোমার ডাবের ব্যবসা? কাস্টমার ঠিকঠাক যায় তো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনার এরকম পোশাক পরিহিত দেহখানা দেখলে যুবকরা তো গিরাটিস হয়ে উঠবে আপু।
শোনা, এত হইল না, আমার কাছে যে স্ক্রিনশট আছে এই কথা কিন্তু ভুইল না।
পোশাক দেখে তো মনে হচ্ছে টিকা দেওয়ার জন্য সাইড খুলে রাখছেন, আবার স্ক্রিনশট।
তো বলি কি মামুনি, কাওয়া মালের ভাব বেশি, কালি কলসি বাজে বেশি।
ল্যাংটা মাগি ফেমাস বেশি।
আমি তো নিজেই তোমার প্রেমে পড়ে গেছি, কারণ ড্রেসিং টেবিলের উপর তুমি যা দেখাইছো সেটার উপর। সত্যি আপু, আমি তোমার প্রেমে পড়ে গেছি।
তোমার মনের ভিতরে হইল পাপ।
আমি চিৎকার দিয়ে হাসিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমার পাশে লোক ঘুমিয়ে আছে, হাসির শব্দে বুকে চাপা দিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। এটাই বাস্তব।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
ভালো ব্যবহার আমি সবার সাথেই করি, বাট সবাই তো আবার হজম করতে পারে না।
ভালো ব্যবহার করি তো আপনার এই অবস্থা। আচ্ছা আপু, অল্প একটু দেখতে পারছি, পুরোটা দেখতে পারলাম না, একটু দেখাই দিবেন? আপনার মনটা কত বড় একটু দেখতাম আর কি।
A few moments later.
তুমি ভুলো না আমারে, আমি অনেক ভালোবাসি তোমার।
আপু, আপনার কি বলার মতো? আপনার যে অবস্থা, আমি দেখি তো আমার মাথা হ্যাং হয়ে যেতেছে, আপনার যে সাইজ।
কি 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 আরেকবার বলুন কি?
এই গাড়ি আমাকে চালাইতে দিলে আমার মেশিন ইনস্টল হওয়ার সাথে সাথেই হ্যাং হয়ে যাবে।
অনেক আশা নিয়ে তোমার হাতটা ধরেছি, কখনো ছেড়ে যেও না, বিশ্বাস করো সইতে পারবো।
আগের দিনের ভালোবাসা চলো একজন আরেকজন রে পাওয়া পাই।
বর্তমানের ভালোবাসা হইলো আবাসিকে নিয়ে একজন আরেকজনের খাওয়া খাওয়া।
What? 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 What?
আমি আবার আগের মতো হতে চাই, এই মনে আবার রং লাগাতে চাই। অতীতের সব কষ্ট মন থেকে মুছে গেছে, আমি আবার কারোর প্রেমে পড়তে চাই।
এত সুন্দর একটা ভিডিও করার জন্য আপনাকে লাক্স কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন কক্সবাজার যাওয়ার টিকিট।
खत्म, bye bye, tata, good bye, गया।
All my friends are toxic, all ambitionless, so rude.